কেন এত করিস রে তুই মিছে বাহানা, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের সামাজিক কার্যক্রম দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখন বৃক্ষরোপণের যে সময় চলতেছে, আমরা সেই বৃক্ষরোপণের উদ্দেশ্যে আজকে আমরা একশো বৃক্ষ চারা ক্রয় করেছি এবং এই একশো বৃক্ষ যে চারা আমরা বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার যেখানে এই বৃক্ষটি রোপণ করা যায় সেই পরিবেশ মতো যদি আমরা যে জায়গাটা পাবো সেখানে আমরা এই বৃক্ষগুলি রোপণ করব। প্রিয় দর্শক, বৃক্ষ একটি পরিবেশের জন্য খুবই উপকারী বস্তু। এই বৃক্ষের মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি এবং যে কার্বন ডাই অক্সাইড নিঃশ্বাস করি সেটা বৃক্ষের মাধ্যমে সেটা শোষণ করে নেয়, যার কারণে বৃক্ষ খুবই উপকারী। প্রিয় দর্শক, এই যে বৃক্ষ এমনই একটি বস্তু যে এই বৃক্ষে মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে এবং ঘরের কাঠ হিসেবে ব্যবহার করতে পারে। আবার দেখা যায় যে একটি বৃক্ষ যদি রোপণ করে তাহলে এই বৃক্ষটি বিক্রি করে অনেক সময় অনেক পরিমাণ অর্থ উপার্জন বা আয় করতে পারে। সেই লক্ষ্যেই আমরা এই বৃক্ষ রোপণের যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আর এই কর্মসূচি দেখে যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বৃক্ষ রোপণ করতে পারে এবং বৃক্ষরোপণে আগ্রহী হয়, সেই উদ্দেশ্যেই আমরা আজকে এলাকার বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে আমরা এই বৃক্ষগুলি রোপণ করব, যাতে প্রত্যেকটি মানুষ বৃক্ষরোপণে অনুপ্রাণিত হয়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেলটি রয়েছে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনার আশেপাশে যে প্রতিবেশী রয়েছে সবাইকে এক একটি করে গাছ লাগানোর জন্য আপনারাও উৎসাহিত করবেন, যেন বাংলাদেশটা চির সবুজে রূপান্তরিত হয়। সেই লক্ষ্যেই প্রত্যেকে এক একটি বৃক্ষ রোপণের জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই সামাজিক কার্যক্রম দেখতে থাকুন।
এ দুনিয়ায় চিরদিন
আমার এখানে পাঁচশো জন খেলো, আপনি আগামী সপ্তাহে পাঁচজন কেন একজনকে দিয়ে শুরু করুন।
কেউ রবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা?
প্রিয় দর্শক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে সারাদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মাঝে আমরা আমাদের যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কর্মসূচি, সেই কর্মসূচির আমরা কার্যক্রম প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমরা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই যে আমাদের যে সংস্থার সদস্য জনাব মোহাম্মদ কুদ্দুস ফরাজি, তিনি বৃক্ষ রোপণ করতেছেন। আমাদের আর কিছু বৃক্ষ আছে, আমরা রোপণ করলে আমাদের প্রায় এই বৃক্ষরোপণ অভিযানের যে কর্মসূচি আমাদের এটি প্রায় শেষ হবে। আমরা সকালে যখন আমরা এই বৃক্ষ নিয়ে বিভিন্ন এলাকায় চলে আসছি তখন খুব হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, ভিডিও করতে অনেক প্রবলেম হয়েছে। তারপরেও বৃষ্টির মাঝে আমরা আপনাদের দেখানোর জন্য যে আমরা কতটা পরিশ্রম করে যে বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি সেটা আমরা সমাপ্ত করার চেষ্টা করতেছি। আপনারা আমাদের এই সামাজিক কার্যক্রম দেখতে থাকেন এবং দেখতে দেখতে অবশ্যই আমাদের এই সামাজিক কার্যক্রম আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এত সুন্দর মেয়ে, যার জীবনে কেবল হলো ফুটান্ত ফুল, গাছে যদি ফুটান্ত ফুল যদি ঝরে যায় তাহলে আমি কেমন করে বাবা হয়ে সইতে পারি?
কেন এত করিস রে তুই মিছে বাহানা? এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে
পাঁচ হাজার টাকা আছে, আমি একজন সন্তান হিসেবে আপনাকে দিচ্ছি।
মোমবাতির মতো রে। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো জীবন, মোমবাতির মতো। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের যে বৃক্ষরোপণ অভিযান দু হাজার চব্বিশ এর বৃক্ষের যে আমাদের যে প্রকল্প ছিল একশোটি বৃক্ষ চারা এলাকার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন লোকেশনে আমরা বৃক্ষরোপণের কাজ প্রায় সমাপ্ত করেছি। আমাদের এখনো কাজ সমাপ্ত হয়নি। তারপরও আমাদের এই যে একশোটি বৃক্ষ যে আজকে আমরা রোপণ করলাম আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে, এই বৃক্ষের যে প্রকল্পের যে ব্যয়, এই ব্যয়টি মূলত আমাদের এই সংস্থায় যে গুটি কয়েকজন সদস্য রয়েছে সেই সদস্যের অর্থায়নের মাধ্যমে আমরা আজকে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বৃক্ষরোপণের যে অভিযানটি পরিচালনা করেছি, মূলত আমাদের সংস্থার যে গুটি কয়েকজন সদস্য রয়েছেন সেই সদস্যের এককালীন যে অর্থ বা এককালীন যে মাসিক যে চাঁদা প্রদান করেন সদস্যগণ, সেই সদস্যগণের এককালীন চাঁদা থেকেই আমরা আজকে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে বৃক্ষরোপন অভিযান দু হাজার চব্বিশ এর একশোটি মেহগনি বৃক্ষ বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আজকে আমরা এর কার্যক্রম প্রায় সমাপ্ত করার পথে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই কার্যক্রম শেষ হবে। আপনারা আমাদের এই কার্যক্রম যদি ভালো লাগে তাহলে আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে আশেপাশে যে প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারাই রয়েছেন প্রত্যেককে এক একটি করে গাছ লাগানোর জন্য অনুরোধ করবেন। বৃক্ষ আমাদের দেশের জন্য এবং আমাদের সমাজের জন্য, পরিবেশের জন্য খুবই উপকারী একটি বস্তু, যার জন্য আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি। কার্বন ডাইঅক্সাইড বৃক্ষের মাধ্যমে গ্রহণ করা হয়। আপনারা আমাদের এই সামাজিক কার্যক্রম অবশ্যই দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।